জঙ্গল থেকে লোকালয়ে এসে মুরগি সাবার করছিল অজগর। তা দেখতে পেয়ে বাড়ির সদস্যরা পরিবেশপ্রেমী ও বনকর্মীদের খবর দিলে বন দপ্তরের কর্মীরা এসে অজগরটিকে উদ্ধার করে নিয়ে যায়। অজগরটি প্রায় বারো ফুট লম্বা বলে জানা গেছে। ডুয়ার্সের মেটেলি ব্লকের গরুমারা জঙ্গল সংলগ্ন দক্ষিণ ধূপঝোড়া পঞ্চায়েতপাড়া এলাকার ঘটনা। জানা গেছে, দক্ষিণ ধূপঝোড়া পঞ্চায়েতপাড়া এলাকার বাসিন্দা প্রিয়তোষ রায় সহ পরিবারের সদস্যরা এদিন দুপুরে মুরগির চিৎকারের শব্দ শুনতে পায়। তারা কাছে গিয়ে দেখেন একটি মুরগিকে ধরে সাবার করছিল বিশাল আকার অজগর। এরপরই আতঙ্কিত হয়ে পড়েন বাড়ির সদস্যরা। তারা যৌথ বনসুরক্ষা কমিটির কর্মকর্তা তথা পরিবেশপ্রেমী সাবুল হক ও ধূপঝোড়া বিট অফিসে খবর দেন। এরপর বনকর্মীরা এসে অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। যদিও মুরগিটি মারা যায়। এদিকে অজগরটি সুস্থ থাকায় এদিনেই সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা যায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আগে আমি প্রিয়তোষ রায় বলছি। একটু আগে একটা অজগর সাপ মুরগিকে ধরছিল, তো আমি পাশে ছিলাম বলে মুরগিটা একটা চিৎকার করলো। চিৎকার করার সঙ্গে সঙ্গে আমি দেখি সাপটা মুরগা মুরগিটাকে ধরলো, ধরছে। তো তাতে আমি সাবুলদাকে প্রথমে ফোন করি, এক নম্বর জি এফ এম সির সদস্য। তারপরে সাবুলদা আসতে একটু লেট হয়, তো ততক্ষণে আমি বীরবাবুর নাম্বারটা আমার কাছে ছিল না, যে যে কারোর কাছে নাম্বারটা নিয়ে আমি বীরবাবুকে ফোন করলাম, জীবন বীরবাবুকে। তো বীরবাবু ওখান থেকে পাঠাই দিছি গার্ড। তো সাপটা ধরলো, তো সাপটা ধরে দেখলাম সাপটাকে দশ এগারো ফিট হবে, তাই ওরা এসে ধরে সাপটাকে নিয়ে গেল। এখন হয়তো গরুমারা জঙ্গলে ছাড়বে।
হুম,
সাপটা প্রায় এগারো বারো ফিট হবে। আমাদের জায়গাটা হচ্ছে দক্ষিণ ধূপঝোড়া পঞ্চায়েত পাড়া, এক নম্বর জিএফএমসির অন্তর্গত।
অন্তর্গত, মানে গরুমারা সংলগ্ন এরিয়া তো এটা, মানে পাশেই গরুমারা ফরেস্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গরুমারা সংলগ্ন এরিয়া। হ্যাঁ, পাশেই গরুমারা জঙ্গল।
হুম, মানে এই সাপটা তাহলে আপনা- মানে গরুমারা ফরেস্ট থেকেই আসছে।
হ্যাঁ, এই এই সাপটা হয়তো বোধ হয় নদী হতে বন্যা টন্যা হচ্ছে, আর গরুমারা জঙ্গল থেকে এদিকে চলে আসছে। আর গতকালকে একটা আমরা দেখলাম ফেসবুকে, তো একটা উত্তর ধূপঝোড়া জহুরুল পাড়ায়, সে ওখানেও এই সেম এই এত বড় সাপই ধরছে।
জহুরুল পাড়া।
তো সাবুলদা ধরছে, ধরে ওইটা গরুমারা জঙ্গলে আর কি রিকভারি করেছে করেছে।
তোমার নাম?
আমার নাম প্রিয়তোষ রায়।
মানে দক্ষিণ ধূপঝোড়া পঞ্চায়েত পাড়ায় একটা অজগর সাপের সন্ধান পেয়ে আসলাম। তো আমি আস্তে আস্তে ফরেস্টের লোক এসে রিকভারি করছে, ধরছে। তো সাপটা মোটামুটি বারো ফিট লম্বা ছিল, তো বিশাল বড় একটা মুরগিকে ধরছিল, মুরগিটাও মরে গেছে। তো এই সময় নিয়ে গেল, আমাকে খবর দেওয়া হলো। তো আমার বাড়ি থেকে আসতে একটু সময় লাগলো, আমাদের ওই রাস্তাটা একটু এসেছিল, অসুবিধা ছিল বলে একটু আসতে দেরি হইলো। তো আসলাম। এটা হচ্ছে দক্ষিণ ধূপঝোড়া গরুমারা সংলগ্ন হচ্ছে পঞ্চায়েত পাড়া, এটা ভগতপাড়াও বলে। তো একদম সাউথ পার্কের ধারেই আর কি এই জায়গাটা। এখানে একটা সাপ ধরলো, প্রায় বারো ফুট লম্বা, বিশাল বড় অজগর সাপ। তো আমি আসলাম, আমি actually Gorumara joint forest management কমিটির একজন নির্বাচিত মেম্বার, তো ওই জন্য আমাকেও খবর দেওয়া হয়েছিল। তো আমি শুনলাম, শুনে আসলাম, দেখলাম ঘটনাটা সত্য এবং সাপটা অনেক বড়, মানে এই বছরে বড় সাপই বলা যায় আর কি। আমার নাম হচ্ছে সাবুল হক, মূর্তি পরিবেশ প্রেমিক সংগঠনও তো আছি আমি আর কি।